চাঁদা নেলে পুরস্কার ধরা পড়লে বহিষ্কার ভাইরাল হলে গ্রেফতার আজকে এই মামলার যে বাদী একজন মহিলা তার সন্তানে খেয়ে আসছে এই যে তার সন্তান সোহাগ মামলার এই বাদির ছেলে বহিষ্কার কিছু না আইওয়াস লোক দেখানো এক নিয়ম তারা কি বলে ব্যক্তি দোষ করলে তো সেই দোষের দায় দায়িত্ব গ্রহণ করবে না আমি মনে করি আওয়ামী লীগ বিএনপি দুর্নীতি ফ্যাক্টরি খুনের ফ্যাক্টরি আপনারকে কারা হত্যা করেছিল যেই ছাত্রগুলি হত্যা করেছিল তারা মেধাবী ছাত্র বাংলাদেশের কিন্তু এই ফ্যাক্টরিতে যাওয়ার পরে তার খুনি হয়েছে আজকে হাজারো মেধাবীরা এই আওয়ামী লীগ করার কারণে ওরা ধর্ষক হয়েছে ওরা চাঁদাবাজ হয়েছে এই দলগুলি এমন এক ফ্যাক্টরি যদি ফেরেস্তাও সেখানে ঢুকে আজাজিল হয়ে বের হবে সব মানুষগুলি ঢুকলে চোর হয়ে বের হবে যাদের হাতে রক্ত ছিল না এই আওয়ামী লীগ করার পরে তাদের হাতের মধ্যে রক্তে রঞ্জিত হবে যারা কোনো বেদের দিকে তাকাতো না এই দলগুলি করার পরে তারাই ধর্ষক হবে হবে অত্যাচারী হবে তারাই টাকা পাচার করবে এমন কোনো জায়গা নেই হচ্ছে না হচ্ছে না দখলদারি হচ্ছে না চাঁদাবাজি হচ্ছে না এই পরিসরে এমন কোনো স্থান দেখাতে পারবেন না যেখানে চাঁদা না চাঁদাবাজি নেই আমরা যা দেখছি চাঁদাবাজি যেগুলি আসছে আপনারা জানেন মিট মিডফুটে খুন হয়েছিল বুধবার কিন্তু আপনারা যে সাংবাদিক আমরা দুঃখিত লজ্জিত সবার বিবেক মরে গেছে বাংলাদেশে বিবেক বলতে কিচ্ছু নাই বুধবার এই ঘটনা ঘটছে কোন সাংবাদিকের ঘটনা প্রকাশ করতে পারে নাই অথচ সবার মাঝে ঘটনা ঘটেছিল না একজন বাংলাদেশি সাংবাদিকের ঘটনা প্রকাশ করার মতো না একজন পুলিশ কেস গ্রহণ করার মতো আজকে এই মামলার যে বাঁধি একজন মহিলা তার সন্তানে খেয়ে এসছে এই যে তার সন্তান সোহাগ মামলার এই বাঁধির ছেলে তার নিজের মুখে শোনেন মামলা দেওয়া হয়েছিল কিন্তু পুলিশ মামলা গ্রহণ করে নাই পুলিশ মামলা গ্রহণ করে নাই আজকে পুলিশ ভিন্ন খাতে এই মামলাকে নেয়ার জন্য ষড়যন্ত্র শুরু করছে সব জায়গায় চাঁদাবাজি শরিয়ালপুর বাস সব বন্ধ সোনা মাসকে বহিষ্কার করা হয়েছে অথচ আজকে আপনারা দেখেছেন পিস বিবিকে সাংবাদিক সম্মেলনে উর্ধ্বতন কর্মকর্তাদের কাছে বারবার জানানো হয়েছে কিন্তু না যতক্ষণ পর্যন্ত সব জায়গায় প্রচার না হয়েছে ততদিন পর্যন্ত বহিষ্কার করা হয় নাই চাঁদা নেলে পুরস্কার ধরা পড়লে বহিষ্কার ভাইরাল হলে গ্রেফতার কি বাংলাদেশের মানুষ বোকা আজকে আমাদেরকে জিম্মি করে ফেলছে দল এই খুনের দায় দায়িত্ব গ্রহণ করবে না আমি স্পষ্ট ভাষায় বলতে চাই এই খুনের দায় দায়িত্ব তার এক জিয়াকে গ্রহণ করতে হবে